রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল শাশুড়ি মা পুজো দিচ্ছে, তো আজকে ভাবলাম ভগবানের পুজো থেকেই শুরু করা যাক ভিডিওটা। তো দেখো, পুজো টুজো সব দেওয়া হয়ে যাচ্ছে কমপ্লিট। এদিকে আমি আবার এদিকে রান্নাবাড়ি করছি সকালকার। এদিকে রান্নাবাড়িটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ আজকে একটুখানি শপিং করতে যাব।
তো বন্ধুরা, এখন যাচ্ছি একটু বারোবিশাতে কেনাকাটা করতে, কিছু ছেলে মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো যাই দেখি কি কি কেনাকাটা করি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। এখন রাখছি, আবার দেখা হচ্ছে বারোবিশাতে গিয়ে পৌঁছে তারপরে, ঠিক আছে?
এদিকে দেখো চলে চলে আসলাম এম বাজারে বারোবিশাতে। তো ছেলে মেয়ের জন্য ড্রেস দেখছি কোনটা পছন্দ হয় সেগুলো আর কি, মানে দেখছি, দুজনকে ট্রাই করছি পরিয়ে। তো এদিকে দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না। তো আমরা ভেতরে ছিলাম যেন বুঝতে পারিনি। তো বাইরে যখন আসলাম তখন দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো দেখো বন্ধুরা, আমরা আর কোথাও দাঁড়াইনি, কারণ টোটো ধরে একদম মল থেকে বেরিয়ে বাড়িতে ডাইরেক্ট বাড়িতে চলে এসেছি। এসে রাত্রে হয়ে গেছে, আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ রাত্রেবেলা এসেছি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিয়ে কারেন্টও চলে গেছিলো, কারেন্টও ছিল না। তারপরে রান্নাবাড়া করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে দেখি ছেলের প্রচণ্ড পরিমাণে জ্বর উঠেছে। তো তাই ওকে জ্বর, এদিকে জ্বর, মাথার মধ্যে জলের পট্টি দিয়ে তো গা পা সব মুছিয়ে দিয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম। একটু জ্বরটা হালকা কমেছে। ওষুধ টষুধ খাইয়ে দিয়ে আবার এদিকে ওর খাবারটা বানাবো, এদিকে রান্না করতে চলে যাব। তাই ভাবছি ওষুধটা খাইয়ে দিয়ে একটু শুয়ে দিয়ে ওকে টিভি চালু করে দিয়েছি যে টিভি দেখবে শুয়ে শুয়ে, আমি এদিকে রান্না করতে চলে যাব। তো দেখো হঠাৎ করে ওর কেন জানি না যে জ্বর উঠে গেল, আমি কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে জ্বর, কারণ বৃষ্টিতেও ভেজেনি কিছু না, কিন্তু এখন দেখছি সবারই মানে বলছে, সবাই বলছে যে এখন জ্বরটা হচ্ছে ঘরে ঘরে। তো তাই দেখো বন্ধুরা, এখন একটু শুয়ে দেবো, শুয়ে দিয়ে নিয়ে তারপরে আমি ওর খাবারটা বানাবো। এখন কি খায় সেটাই বানিয়ে দেবো ওকে। জ্বরের মুখ না, খেতেই যাচ্ছে না, মুখে একদম রুচি নেই। তো দেখো বন্ধুরা, সব কাজ বাজ সেরে তো ছেলে জ্বরটা একটু কমেছে, আমি এদিকে চলে গেলাম। এদিকে একটু ভাবলাম একটু রং করি, সারাদিন একটু রং করতে বসতে পারিনি, একটু রং করতে বসে গেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর মানে ভালো যদি লাগে পাশে বন্ধু হয়ে থেকে যেও। দেখো বন্ধুরা, এদিকে তোমাদের সাথে মানে শেয়ার করতে পারলাম না কি এনেছি না এনেছি দুর্গাপূজার শপিং। তো এরপরের ব্লগে তোমাদের সাথে আশা করি শেয়ার করব কী এনেছি না এনেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এ পর্যন্ত রাখছি, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি। তা আজকের মতো এ পর্যন্তই রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।